সমস্ত বার হচ্ছে, সঙ্গে sex toy, sex toy যারে বলে সেগুলো বার হচ্ছে। তাহলে বলছিল টাকা নেই, ওদের খেলা মেলার সময় টাকা হয়, গরিব মানুষ খেতে পায় না সেই সমস্ত।
ক্ষমতার যে রফা হয়ে যাক, কিছু মন্ত্রিত্ব, কিছু অন্যরকম ক্ষমতা, যে ক্ষমতার বিনিময়ে কিন্তু অন্যান্য অনেকে যেভাবে সারেন্ডার করেছে, যেভাবে হার মেনে গেছে, আমাদের পার্টির নেতৃত্বরা কিন্তু হার মানতে পারতেন, কিন্তু তারা হার মানেননি। তারা হার মানেননি বলেই আজকে আইএসএফ প্রত্যেকটা রাজ্যের কোনায় কোনায় ছড়িয়ে গেছে। আজকে আইএসএফ এটা বুঝিয়ে দিয়েছে যে এই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে তৃণমূল এবং বিজেপির উল্টো দিকে দাঁড়িয়ে যদি একমাত্র কোনো লড়াকু শক্তি থেকে থাকে, একমাত্র যদি কথা বলার মতো কোনো শক্তি থেকে থাকে, সেটা একমাত্র আইএসএফ, অন্য কোনো দিক দিয়ে কোনো বিকল্প পার্টি নেই। সেটাই আজকের আজকে সময় বুঝিয়ে দিচ্ছে। আজকে আপনারা যারা আছেন, আমরা জানি সামনেই পয়লা জুন লোকসভা ভোট, বারাসাত কেন্দ্রের বুক থেকে আইএসএফ এর যে ঢেউ উঠেছে, আজকে দেগঙ্গার বুকে এই জনসভা কার্তিকপুরে, আগামী দিনেও এরপর পরপর অনেক জনসভা চলবে, পথসভা হবে। কিন্তু পথসভা জনসভা যাই চলুক না কেন, তার সঙ্গে সঙ্গে যেটা আছে, আইএসএফ এর প্রত্যেক কর্মীর মধ্যে যে ভালোবাসা রয়েছে, নেতৃত্বদের প্রতি যে ভালোবাসা রয়েছে, এই ভালোবাসাই আইএসএফ এর শক্তি। যত টাকা, যত প্রচার, যত অন্য কিছু বিরোধীরা ছড়াক না কেন, কোনো কিছু শক্তি নেই এই ভালোবাসাটাকে মেরে ফেলার। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ দিদিকে। দিদি এই বাংলায় বিজেপি এবং টিএমসি যা তা সেই কথা বলছিলেন। আজকে এই বাংলার হিটলার রানী, তার যে শাগির আছে, তারা যখন হিন্দু পাড়ায় যায়, সেখানে গিয়ে হিন্দু ভাইদের সঙ্গে বলে আইএসএফ বলে বিজেপির দালাল, বলে মুসলিম পার্টি। হিন্দু ভাইদের কাছে গিয়ে বলছে আইএসএফ মুসলিম পার্টি, আর যখনই মুসলিম পাড়াতে ঢুকছে তখন বলছে বিজেপির দালাল। আরে ভাই, কারোর যদি জন্ম নিয়ে প্রশ্ন করতে হয়, আগে নিজের জন্মে ঠিক থাকতে হবে, তবেই অন্যের জন্মের কথা বলতে হবে। আপনার জন্ম তো আরএসএস থেকে, আপনি বলছেন আইএসএফ বিজেপির দালাল। সুতরাং বলার আগে ভেবে বলুন। আর সেই সমস্ত নেতাদের কথা বলছি যারা কিনা একটু কথা হলেই বলছেন দেখে নেব। একটাবার ভাবুন, অনুব্রতর মতো যদি বাঘ তিহার জেলে গিয়ে বসে থাকতে পারে, আর এই টিএমসি দলের সেকেন্ড ইন কমান্ড পার্থ যখন মমতা দিকে ফোন করেছিল, তিনি ফোন বলেননি, আর আপনি তো দু টাকার নেতা। সুতরাং কথা বলার আগে সাবধানে বলবেন। এটা হলো আইএসএফ। আইএসএফ হয়তো আপনাদের সঙ্গে শক্তির লড়াই দেখাবে না, কিন্তু তিন টাকার কলমের লড়াই দেখিয়ে জেল খাটিয়ে ছেড়ে দেবে। এটার নাম আইএসএফ। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, সায়নদা জিন্দাবাদ, তাপস ব্যানার্জি জিন্দাবাদ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন রাজ্য কমিটির সদস্য ও দেগঙ্গার নির্বাচনী অবজারভার শ্রী শাওন দাস মহাশয়। শ্রী শাওন দাস মহাশয়কে বলবো তার মূল্যবান বক্তব্যটুকু আমাদের সামনে তুলে ধরার জন্য।
হ্যালো।
মুখ্যমন্ত্রী একটা জনসভায় বললেন যে কোরআন, গীতা, বাইবেল সব শেষ হয়ে যাবে, আমার উন্নয়নের কথা বলতে বলতে গেলে শেষ হবে না। কি বলবেন?
দেখুন, আমি প্রথমেই বলবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েট মেন্টাল হসপিটালে ভর্তি করা উচিত। সাথে সাথে এটাও বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী যে এতটা অধ্যত্ত, এটাকে কন্ট্রোল করার চিন্তা ভাবনা করুন অবিলম্বে। কারণ প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ধর্মীয় মানুষের তার ধর্ম তার কাছে প্রিয়। তিনি যে গোড়া কোরআন, গীতা, বাইবেল এই সমস্ত সব শেষ হয়ে যাবে, তানার উন্নয়নের প্রকল্প বলতে বলতে শেষ হবে না। এই যে চরম একটা সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত করার কথা বলেছে, এই বিষয়ে মুখ্যমন্ত্রীকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে। ক্ষমা না চাইলে আমি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে করজোড়ে নিবেদন করব, যদি আপনি প্রকৃত সনাতন ধর্মের মানুষ হন মুখ্যমন্ত্রীকে ভোট দিতে পারেন না। যদি আপনি প্রকৃত মুসলমান হন তাহলে কিন্তু আপনি ওই মুখ্যমন্ত্রীকে ভোট দিতে পারেন না। যদি আপনি প্রকৃত খ্রিস্টান হন তাহলে এই যে আপনার ধর্মীয় বিরুদ্ধে যে ভাবাবেগ আঘাত লেগেছে তাকে ভোট দিতে পারেন না। সকলের কাছে আর্জি করব, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই বিষয়ে ক্ষমা না চান, কাউকে সবাইকে অনুরোধ করব একটি ভোটও যেন মাননীয় মুখ্যমন্ত্রীকে না দেওয়া হয়, তৃণমূল কংগ্রেসকে না দেওয়া হয়। এর জন্য করজোড়ে আমি সমস্ত বাংলা মানুষের কাছে, সমস্ত সম্প্রদায়ের কাছে আমি করজোড়ে নিবেদন করব।
শোনা যাচ্ছে পাড়ায় পাড়ায় হুমকি দিয়েছে দুষ্কৃতীরা, তারা আসতে পারেনি ভয়তে দুষ্কৃতীদের। তাদের উদ্দেশ্য কি বলবেন যারা আসতে পারেনি?
দেখুন, আইএসএফ এমন একটা দল, আর আইএসএফের সঙ্গে যারা সঙ্গ দিয়েছে তাদেরকে ধুমকি চুমকি দিয়ে আটকে রাখতে পারবে না। বহু মানুষকে হুমকি ধুমকি দিয়েছে, আসার জন্যে বাধা দিয়েছে, পোস্টার ছিঁড়ে দিয়েছে, আমাদের ব্যানার ছিঁড়ে দিয়েছে, লাগাতে দিচ্ছে না ব্যানার। ঠিক আছে তো? আমাদের আইএসএফ যারা করে তাদের হুমকি চুমকিতে ভয় পায় না। তাদের ওই রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের এই মিটিংয়ে দেখেছেন তো, আজকের এই মিটিংয়ে ঐতিহাসিক মিটিং হয়েছে কার্তিকপুরের মাঠে, ঐতিহাসিক মিটিং, মাঠ মাঠ কানায় কানায় ভর্তি গেছে, রাস্তা জ্যাম হয়ে গেছে। অতএব ওদের হুমকি ধুমকির আর ভয় করে না। ওদের সঙ্গে কিছু পুলিশ আছে, আর ওরা ওই গুন্ডামু মাস্তামু করছে, মনে করছে আমরা বিশাল কিছু। কিন্তু এই বাংলার জনগণ, এই নারী সমাজ, এই শুনু যুব সমাজ এদেরকে, এদের রক্তচক্ষুকে উপেক্ষা করে তারা আজকে মাঠ ভরিয়ে দিয়েছে। আগামী দিনে এদেরকে সতর্ক করে দিচ্ছি যে তোমরা সামলে যাও, তোমরা অনুব্রতম থেকেও বড় লিডার নাও, তোমরা পার্থর থেকেও বড় লিডার নাও, তোমরা চারানার নেতা, চারানার মতো থাকো। আমরা শক্তি দিয়ে না পারলেও তিন টাকার পেন দিয়ে কিন্তু তোমাদের ওই জেলের ভাত খাওয়াবো। দেখতে পাচ্ছ তোমাদের পাশে বাকিবুর রহমান, তোমাদের পাশে জ্যোতিপ্রিয় মল্লিক, যারা খাদ্য নিয়ে দুর্নীতি করেছে, মানে গরিব মানুষের পাঁচ কিলো চাল সেটাকেও মেরে খেয়েছে, তাই তো আজকে তারা জেলে। তাদের থেকে তোমরা নিশ্চয়ই বড় লিডার নও, তাই তাদেরকে আমি আজকে এখান থেকে হুঁশিয়ারি দিচ্ছি, শুধরে যাও, পাল্টে যাও, মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দাও, মানুষের ভোট মানুষকে দিতে দাও, তা নাহলে কিন্তু তোমাদের আগামী দিনে খুব অবস্থা খারাপ হয়ে যাবে। এই বাংলার মানুষ তোমাদের অবস্থা খারাপ করে দেবে। এটা আমি আপনাদের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিতে চাই। আমার তৃণমূলের যে সমস্ত ভাইয়েরা, বিজেপির যে সমস্ত ভাইয়েরা যে গুন্ডামু মাস্তমু করছে, তাদেরকে এখনও শুধরে যাওয়ার জন্য আমি আজকের এই এখান থেকে আমি বার্তা দিতে চাই আপনাদের মধ্য দিয়ে।
জনসভায় দশ হাজার লোকের ওপরে লোক আপনাদের কর্মী এসছে, কর্মীদের কি বিরিয়ানি দিয়েছেন না টাকা দিয়ে নিয়ে এসছেন?
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। এটাই লজিক্যালি আপনার অবশ্যই আমরা বাংলার মানুষকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নীতি আদর্শ।
বাংলার মানুষ জানতে চায় এটা, কি দিয়ে নিয়ে এসছেন, বিরিয়ানি দিয়েছেন না টাকা?
আপনারা দেখছেন বিরোধীরা যে মিটিং করছে, শাসক দল যারা মিটিং করছে না, এই যে বিজেপির মিটিং হলো, আমরা শুনেছি প্রত্যেকে পাঁচশো টাকা করে দিয়েছে, বিরিয়ানি দিয়েছে, তারা লোক নিয়ে এসেছে। তৃণমূল কংগ্রেসের মিটিংও টোটোওয়ালা, অটোওয়ালা, আপনার স্বনির্ভর গোষ্ঠী, স্বাস্থ্যকর্মী, এদের যেতেই হবে, টাকাও পাবে, যেতেও হবে, না গেলে কালকে টোটো বন্ধ করে দেবে, অটো বন্ধ করে দেবে। আর এর মধ্যে দিয়ে আমাদের আইএসএফের প্রোগ্রামে আজকে যে লোক দেখেছেন না, আজকে বলে নয়, এই যে বাংলায় মানুষের যে একটা ঢল নেমেছে আইএসএফের, একটা কাউকে কানা করিয়ে দেওয়া হয় না, গাড়ি ভাড়া তো দূরে যা, খাওয়া খরচ দেওয়া হয় না, তারা তাদের গাঁটির পয়সা খরচা করে এই এত পরিমাণ তাপ প্রবাহকে উপেক্ষা করে তারা মানুষের ঢল কিভাবে নেমেছে আজকে কার্তিকপুরে দেখেছেন, ঐতিহাসিক প্রোগ্রাম হয়েছে। আমরা কাউকে টাকা পয়সা দিই না, আমি আমার যখন বক্তব্য কিছুই দেওয়া হয় না, আমার বক্তব্য দিয়েছিলাম, আপনারা শুনেছেন, মানুষকে জিজ্ঞাসা করেছিলাম আপনাদের কি আমরা কেউ বিরিয়ানি দিয়েছি, আপনাদের কি গাড়ি ভাড়া দিয়েছি, আপনাদেরকে কি টাকা দিয়েছি?
বিরিয়ানি দিয়েছেন? বিরিয়ানি
সবাই কি বলেছিল? না বলেছিল।
না বলেছিল।
আমরা ওসব দিয়ে কাজ করি না। আমাদের সঙ্গে যারা সঙ্গ দেয় তারা এই সমাজ পরিবর্তনের জন্য সঙ্গ দিচ্ছে, তারা কামানোর জন্য সঙ্গ দিচ্ছে না। তৃণমূল কংগ্রেসরাও কাজটা করে, বিজেপিরাও ওসব কাজ করে। আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে ওসব রীতিনীতি নেই। আমাদের যারা ভালোবাসে, মন খুলে তারা আসে, তারা তাদের নিজের গাঁটির পয়সা খরচা করে আসে, আমাদের কাউকে কিছু দিতে হয় না।
সমাজ পরিবর্তন করে বলছেন, আপনারা ক্ষমতায় আসলে তখন কি ঘরের টাকা কাটমানি নেওয়া হবে? চারশো টাকা, পাঁচশো টাকা?
এটাই তো বিষয়। এই যে আজকে দেখেছেন না, লকডাউনে মানুষ খেতে পায় না, মানুষের দুরবস্থা। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, বলছে টাকা নেই।
অথচ আমরা কি দেখলাম, কয়েকদিনের মধ্যে খাটের তলার থেকে অর্পিতা, আপনার পার্থ চট্টোপাধ্যায়, সেখান থেকে কাঁড়ি কাঁড়ি টাকা, কোটি কোটি টাকা সোনা এ সমস্ত বার হচ্ছে, সঙ্গে sex toy, sex toy যারে বলে সেগুলো বার হচ্ছে। তাহলে বলছিল টাকা নেই, ওদের খেলামেলার সময় টাকা হয়, গরিব মানুষ খেতে পায় না। সেই সমস্ত মায়েদের ছোট ছোট বাচ্চারা দুধ পায়নি, আপনি ভাবতে পারেন, দুধ খেতে পায়নি লকডাউনে। তারা তাদেরকে টাকা না দিয়ে এই সমস্ত কাটমানি করে খাটের তলায় এখানে ওখানে বান্ধবীর ঘরে লুকিয়ে রেখেছে। সেক্স টয়গুলো আমরা দেখতে পেয়েছি। এরা মানুষ, এরা মানুষ নামে কলঙ্ক। আমার মনে হয় মুখ্যমন্ত্রী, এই অপদার্থ মুখ্যমন্ত্রী উচিত এখনই পদত্যাগ করা।
মোদিজি বলছে যে আমরা হিন্দুদের বাঁচাবো, সত্যি কি বাঁচাবে না ধপ দিচ্ছে?
দেখুন, আজকে হিন্দু ভাইরা বুঝতে পেরেছে, মোদি যখন ক্ষমতায় এসেছে না, মমতা মোদি ক্ষমতায় আসার পরে আড়াই থেকে তিন লক্ষ লোকের চাকরি চলে গেছে। আপনি বলুন তো, কেন্দ্রীয়ভাবে সংখ্যালঘুদের চাকরিতে কোনো পয়েন্ট আছে বলে আপনার মনে হয়? তাহলে ওই যে মোদি যখন ক্ষমতায় আসলো, আড়াই থেকে তিন লক্ষ চাকরি চলে গেল, সে চাকরিটা কাদের চলে গেল? যেখানে ভারতবর্ষের মধ্যে যদি একশো মানুষ থাকে, একশো মানুষের মধ্যে কুড়িটা হচ্ছে মুসলিম, বাকি আশি শতাংশ মানুষ হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। তাহলে আজকে চাকরি কাদের গেল? ওই আশি সমস্ত আশি শতাংশ মানুষদেরকে, টোয়েন্টি পার্সেন্ট মুসলিমদেরকে নিয়ে তাদেরকে ভাবিয়ে আশি শতাংশ মানে হিন্দু সম্প্রদায়ের মানুষকে তারা গুলে খেয়ে নিচ্ছে। তা তারা বুঝতে পারছে আশি পার্সেন্ট সম্প্রদায়ের মানুষ, হিন্দু ভাইরা বুঝতে পারছে এই কুড়ি পার্সেন্ট মুসলমানের টোপ দিয়ে আসলে আমাদেরই ক্ষতি হচ্ছে। আমি যদি ভাবতাম তেলের দাম হিন্দু ভাইদের জন্যে বা আশি পার্সেন্ট যে সংখ্যাগুরু ভাইরা আছে তাদের জন্যে তেলের দাম কম হতো, সবজির দাম কম হতো, আপনার ইলেকট্রিক বিল কম হতো, তাহলে আমি ভাবতাম যে না, মোদিজি অন্তত ওদের জন্য করেছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের কুড়ি পার্সেন্ট মুসলমানের টোপ দিয়ে হিন্দু ভাইদের মাথা খাচ্ছে মোদিজি। আর এই পশ্চিমবাংলায় দেখতে পাচ্ছি কি, দিদিমণি মুসলমানদের মানে দেখিয়ে, হিন্দু ভাইদের দেখিয়ে মুসলমানদের মাথা খাচ্ছে। এই যে তৃণমূল আর বিজেপির বাইনারি, এটা বাংলার হিন্দু মুসলমান আদিবাসী সম্প্রদায়ের মানুষরা বুঝে গেছে, যার ফলে ওদের কাছে এখন বিকল্প একটাই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় বিরোধী বলতে একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আইএসএফ। সেই দলটা আসার পরে মানুষ আশার আলো পেয়েছে, হিন্দু মুসলমান আদিবাসী জৈন খ্রিস্টান তারা আশার আলো পেয়েছে। তাই তো আইএসএফের শিশুতল ছায়াতলে তারা এসেছে, আইএসএফের হাত শক্ত করছে, নওশাদ সিদ্দিকী ভাইয়ের হাত শক্ত করছে। তারা বুঝে গেছে এরা স্বাধীনতা সংগ্রামী মানুষ, এদেরকে ভরসা করা যায়, তাই এদেরকে ভরসা করেছে এই নারী সমাজ, এই যুব সমাজ এদেরকে ভরসা করেছে, এদেরকে ভরসা করে এদের সঙ্গে সঙ্গ দিচ্ছে। আগামী দিনে এই বাংলা থেকে বিজেপি আর তৃণমূলকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবে এই বাংলার নারী সমাজ, যুব সমাজ, এটা আপনারা দেখে নেন।
এই যে কার্তিকপুর জনসভায় এত কর্মী এসছে আপনাদের, আপনাদের তো কর্মী দশ হাজার যদি হয় বললো দশ হাজার, দশ হাজারের মধ্যে তো তিন হাজার হিন্দু, সাত হাজার মুসলিম। আপনাদের মুসলিম সংক্রমিত বেশি দেখা দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখুন, এই যে মিটিংয়ে যে ঢল নেমেছে, শুধু কার্তিকপুরে না, আপনারা দেখতে পাচ্ছেন যত জায়গায় বাংলায় আমাদের প্রোগ্রাম হচ্ছে।
এখানে কিন্তু মুসলিম সংখ্যা তো বেশি দেখা যাচ্ছে, সাত হাজার মুসলিম, তিন হাজার হিন্দু এসছে, হিন্দু তো কম এসছে।
হ্যাঁ স্বাভাবিক, এখানে হ্যাঁ এখানে তো মুসলিম জনসংখ্যা বেশি, এটা তো আপনারা জানেন, হিন্দু জনসংখ্যা কম। বসিরহাট বা এই আপনার বারাসাতের যে মিডিল পজিশনটায় আমাদের যে অনুষ্ঠানটা হচ্ছে, তো তার মধ্যে এখানে যে সম্প্রদায়, মুসলিম সম্প্রদায়টা একটু বেশি, হিন্দু সম্প্রদায়ের মানুষ একটু কম, যার ফলে একটু কম বেশি হয়েছে আরও।
হুম হুম তিন হাজার চেয়ে মহিলা এসছে চারশো পাঁচশো এরকম হবে, চার পাঁচশো এখানে ছিল কোনায় বসে।
হ্যাঁ তো হ্যাঁ যার ফলে এটা হয়েছে। কিন্তু অন্য অন্য জায়গায় দেখছেন আপনি বারাসাতের র্যালি দেখেছেন আমাদের নিশ্চয়ই, বারাসাত লোকসভার যে আমাদের তাপস ব্যানার্জির সমর্থনে যে র্যালিটা হলো ময়না থেকে আপনার বারাসাত চাপাডালি শতদল সংঘ ওখানে যে শেষ হলো, যে যে পনেরো থেকে কুড়ি হাজার মানুষের যে ঢল নেমেছিল, সেখানে আদিবাসী থেকে শুরু করে হিন্দু সম্প্রদায়, মুসলিম সম্প্রদায় থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে একেবারে মানে হাজারে হাজারে মানুষ ঢল নেমেছিল, মানুষ সব ছিল, ঠিক আছে।
তারপরে বাড়িতে হুম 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 ওখানে হাফ হাফ ছিল, ওখানে হাফ হাফ ছিল।
তো আমাদের এখানেও ছিল, আমাদের এখানে আদিবাসীরাও ছিল, সমস্ত সম্প্রদায়ের মানুষ তারা বুঝতে পারছে এক এক করে যে আইএসএফই পারবে এই বাংলায় এই দুর্বৃত্তদের চোখে চোখ রেখে, এই গুন্ডা বাহিনীর চোখে চোখ রেখে এই গুন্ডাদের পরাস্ত করতে একজনাই পারবে, একটা দলই পারবে, সেটা হচ্ছে I S F, India Secular Front, Nawsad সিদ্দিকীর নেতৃত্বে। তাই তারা আমাদের প্রতি আকর্ষিত হয়ে দলে দলে তারা যোগদান করছে। তাই তো দেখলেন আজকে এই কার্তিকপুরের মাঠ ঐতিহাসিক একটা প্রোগ্রাম হয়ে গেল, হিন্দু মুসলিম আপনার আদিবাসী সম্প্রদায় থেকে শুরু করে আপনার বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উপস্থিতিতে আজকে জানান দিয়ে দিল কার্তিকপুরের মাঠ।
হুম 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 হুম
আগামী দিনে এই বসিরহাট লোকসভা আর বারাসাত লোকসভা আইএসএফেরই ঘাঁটি, আইএসএফেরই ক্যান্ডিডেট এখান থেকে তারা জিতিয়ে দিল্লির পার্লামেন্টে পাঠাবে।
Tapos Banerjee জিতবে ওই জন্য কি উৎসব করলেন এত রং মাখলেন?
তাপস ব্যানার্জি জিতবে তো বটেই, কারণ মানুষের যে ঢল দেখতে পাচ্ছি, মানুষের যে সমর্থন দেখতে পাচ্ছি, সমস্ত সম্প্রদায়ের মানুষের তাপস দার প্রতি যে সমর্থন, বা বসিরহাট লোকসভার মধ্যে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন, আমি বিধানসভায় যাচ্ছি, মানুষের হিন্দু মুসলিম আদিবাসী তাদের যে মানে স্বতঃস্ফূর্ত সমর্থন, সেই সমর্থনই বলে দিচ্ছি আগামী দিনে তাপস ব্যানার্জি আর আপনার আখতার রহমান বিশ্বাসী চলে যাচ্ছে। একশো শতাংশ আশাবাদী তাপস ব্যানার্জি এবার বারাসাত লোকসভা থেকে বারাসাত লোকসভাবাসী হিন্দু মুসলিম আদিবাসী সম্প্রদায়ের যে স্বতঃস্ফূর্ত যে তাদের ভাব দেখেছি না, তাদের সমর্থন যেটা দেখেছি না, তাতে করে একশো শতাংশ আমি বলে দিতে পারি এবারে বারাসাত লোকসভার থেকে এই বারাসাত লোকসভাবাসী তাপস ব্যানার্জিকেই পাঠাচ্ছে দিল্লিতে। আর কাকুলি দিকে বলছে তুমি ঘরের মেয়ে ঘরে থাকো, এবারে দিল্লিতে তাপস ব্যানার্জিই যাক। স্লোগান শুনেছেন আপনি?
একজনা বলছে যে আইএসএফের কোনো কেরামতি নেই, মানুষ চাইছে পরিবর্তন, তাই এত তাই এত ওদের জনসভায় লোক হয়, এত ভিড় হয়।
হ্যাঁ, আইএস.